বারবার হবে না, এগুলো তাড়াহুড়োর কাজ না।
বুড়োটা তো বসেছিল, বুড়োটা তো কিছু বললো
হ্যাঁ, পুরোটাই তো বলতে পারতাম।
না, বুড়োটা জানে না।
কেন? ওই ইয়েতে বেদিতে ফুটে দেবে,
কোন জায়গাটা দেবো?
দাও।
বেদিতে দেবে তো
হ্যাঁ বেদিতে বেদি বেদি, হ্যাঁ এই যে গীতে দাও এখানে।
হ্যাঁ,
তো প্রদীপ
প্রদীপ সেই এখানে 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 এখানে,
ওইখানে দাও,
ওইটা থাক, ওইটা আবার দেরি হয়ে যাচ্ছে,
ওইদিকে দাও।
এর মধ্যেই।
হ্যাঁ ওর মধ্যে প্রদীপটা দিয়ে দাও, দক্ষিণ দিকে মুখ করে দাও।
ঠিক আছে, থাক, যেরকম কাজ হয় সেভাবেই করতে হয়।
ও তাড়াহুড়ো করতে হবে না।
হুম,
আচ্ছা আপনি ওই আসনটা বসেছেন? আসন আসনটা বসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আসুন না ইয়ে।
কই আসুন পেপার।
না না, ওই হাতটা ছিল না তোমার চামড়ার মতো?
ও না, এ বাবা ভুলে গেছি।
হ্যাঁ, ওইটাতেই তো
হ্যাঁ
হ্যাঁ, ওইটাতেই বসতে হবে তো।
বসতে হয়, তুমি তো ওতেই বসবে।
আর তোমার সে ইয়ে কোথায়?
কি লাঠি?
লাঠি, লাঠি ছাড়া করতে নেই।
লাঠিটা আনোনি?
লাঠি আনে,
হ্যাঁ ভুলে গেছেন?
হ্যাঁ,
কি অবস্থা,
ঠিক আছে, পরের দিন আনবেন, পরের দিন আনবেন কিন্তু।
লাঠিটা আন।
লাঠি সব সময় হাতে থাকবে তোমার, খাওয়ার যা করো।
একটা অন্য লাঠি দাও না।
এমনি লাঠি দিয়ে হয়,
না ওই লাঠি হবে না, না হবে না, ওই লাঠি আনতে হবে না।
না না, ওইটা নাও তো,
ওই ওটা খোলো, পোষা কুচিটা খোলো,
খন্তির লাঠি লাগে।
কোনটা?
পোষা কুচিটা।
পোশাক।
কোষাকুষিটা খোলো।
আর এটা এমন সব ব্যক্তি, এটা করতে দিলে ক্ষতি কি?
আর কি, না জানলে তো আমরা বসতাম না, ওইখানে আর একটুখানি এগিয়ে যেতাম, অসুবিধার কী আছে?
হ্যাঁ না, ও লাঠিও আনতে হয়, আমি নেবো বলেও নিলাম না,
তা লাঠি তো রাখতে হয়।
ও সবসময় তোমার হাতে থাকবে ও লাঠিটা, আর লাঠি তো হাত ছাড়া করা যাবে না। বিছানায় শোবেও লাঠি তোমার বিছানায় থাকবে।
তাই না?
লাঠিটাই এখন তোমার মেন।
ওইটা দাও তো, ওই প্লাস্টিকটা, ওইটা। হ্যাঁ, ওখানে ওই একটা একটা করে দিই, আবার
আচ্ছা কোষা কুচিতে, কোষা কুচিতে এটা এখানে রাখো, এখানে রাখো, এর উপর রাখো কোষা কুচিটা, এরকম
ওই যে গঙ্গা জল আছে। ও,
এইভাবে।
এইভাবে নয়, এইভাবে তারপরে সোজা করে সোজা করে রাখো,
হুম, জল দেবো।
জল দাও, ব্যাস আর দিতে হবে না, এটা দাও, ঠিক আছে?
হুম,
ফুলটা ঢেলে নাও,
এটা ইয়ে আছে, তিল, এটা জল, এটা কি? এটা মিশলো নাকি?
বেশি হ্যাঁ রাখো,
আমি এটা ব্যাগে রাখো, এটা আবার পরের দিনের লাগবে।
আচ্ছা, এই এইগুলো বাটিগুলো কি করব?
হুম,
প্রদীপ
এইগুলো
প্রদীপগুলো এখানে বসিয়ে দাও এখানে। তো
কোথায়?
পঁয়তাল্লিশ,
বললাম এটা এখানে দিতে নেই, এখানে গিঁথে দাও এটা।
কোনটা?
কোনটা?
কোথায় কিন্তু ওর সঙ্গে
ধূপটা ওই কলা পেট পেট করে মধ্যে গিঁথে দাও, বেরিয়ে উপর দিতে নেই।
আচ্ছা, এই প্রদীপগুলো কী করবো
প্রদীপ পঁয়তাল্লিশটা।
প্রদীপগুলো এখানে বসিয়ে দাও সব লাইন ধরে, ধার থেকে বসিয়ে দেবে।
বৌদির হাতে দাও না,
বলছি বাবা?
বসাতে পারবে তো নাকি?
হ্যাঁ, যে বসানো কোনো ব্যাপার না,
দেখো পিঁপড়ে।
পিঁপড়ে?
প্রচুর পিঁপড়ে, লাল পিঁপড়ে।
তা সরে আসো, এদিকে সরে আসো, সরে আসো।
ওইদিকে যেও না, ওইদিকে যেও না।
ওই ওইদিকে।